রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আপনি যদি বিবেক এখনই লোপ পেয়ে যায়, এই সেমিস্টারের আর দুটা ক্লাস আমরা করব, বাকি দুটা ক্লাস, তারপরে একেবারে at the end of the course একটা ফাইনাল পরীক্ষা হবে। এটি কিন্তু শেষ নয় এবং আজকে কোনো ভাগ্য নির্ধারণ নয়। আজকে শুধুমাত্র ফিল্ড টেস্টের একটি পরীক্ষা, কুইজ করা হয়েছে। অলিম্পিয়াড যেটা আমরা নাম রেখেছি, উত্তরবঙ্গের এটাই প্রথম একটি অলিম্পিয়াড। এখানে কিছু বিজয়ী আমরা নাম ঘোষণা করব। সর্বপ্রথম ফলাফলগুলো বলি, লোকজন ফলাফল না বললে আসবে না।
জি, হাত বলা।
নিচে, নিচে, নিচে।